Dictionary. Add dictionary. Footage সাধারণ অর্থে footage শব্দটির বাংলা অর্থ হল ভিডিওচিত্র বা চিত্রধারণকৃত অংশবিশেষ। এটি মূলত কোনো ঘটনাবলি, চলচ্চিত্র, খবর বা তথ্যচিত্রে ধারণকৃত চলমান চিত্র বা দৃশ্য বোঝাতে ব্যবহৃত হয়। শব্দটি মূলত পুরাতন সিনেমা ও ফিল্মের যুগ থেকে এসেছে, যেখানে চিত্র ধারণের দৈর্ঘ্য ফুট এককে পরিমাপ করা হতো এবং সেই থেকেই footage শব্দটি চিত্রের দৈর্ঘ্য বোঝাতে ব্যবহৃত হতে শুরু করে। এটি এসেছে ইংরেজি ফুট থেকে, যার উৎস পুরাতন ইংরেজি ফোট, এবং এর সঙ্গে এজ প্রত্যয় যোগ হয়ে footage গঠিত হয়। আধুনিক অর্থে এটি যে কোনো ভিডিও রেকর্ডিংকৃত অংশ বোঝাতে ব্যবহৃত হয়, যেমন CCTV footage, raw footage ইত্যাদি। ফুটেজের সমার্থক শব্দ হল Clip, ভিডিও অংশ, দৃশ্যাংশ, Recording, রেকর্ডকৃত চিত্র ধারণ, Scene, দৃশ্য চিত্রাংশ, এবং বিপরীতার্থক শব্দ হল Still, স্থিরচিত্র, ফ্রেমবদ্ধ ছবি, Silence, নীরবতা, শব্দ ও চিত্রহীন অবস্থা, Blank, ফাঁকা, চিত্রশূন্য।